আমি সৌদি আরবে না গেলে বুঝতাম না যে বাঙালিদের মধ্যে এই চরিত্রের লোক আছে এটা আমি জানতাম না এমনি শুধু শুনতাম যে মাদ্রাসার মধ্যে বলাৎকার হয় মাদ্রাসার শিক্ষকরা এই ছোটো ছোটো বাচ্চাদের ছেলেদের সাথে এটা করে জোর করে করে এই বাচ্চার তাই অভ্যাস নেই আছে ফার্স্ট কখন হয় যখন এই বাচ্চা একটা ঘটনা ঘটে যায় বাপমার কাছে বলে যে আমার সাথে জোর করে এটা করা হয়েছে বা মেডিকেল কোনো রকমের স্পোর্ট পরে যায় তখন গিয়ে ধরা পড়ে যে এই হুজুরিটা করেছে এরকম ঘটনা বহু ঘটে দুঃখজনক হলেও সত্য যারা সব সবসময় যে সাবজেক্টটা পড়ায় যাদের সাবজেক্টই কোরআন এই হুজুররা এই কাজে কেন জড়িত এটা একটা বিষয় না স্কুল কলেজের কোনো টিচারও যদি এই কাজে জড়িত হতো এটা মেনে নেওয়ার মতো ছিল মানে কি আপনি সান্ত্বনা দিতে পারতেন যেহেতু এদের শিক্ষা নাই মূর্খ এরা তো কোনো হাতে কোনো দিন পরে নাই এই জন্য এরা এই পাবে জড়িত হতে পারে কিন্তু যখন মাদ্রাসারা শিক্ষক এটা করতে পারে তার মানে আপনাকে বুঝতে হবে যে শয়তান এমন একটা সৃষ্টি শয়তান মানুষের অন্তরের মধ্যে অস তৈরি করে দেয় কৌতূহল তৈরি করে দেয় আপনি দেখবেন যে এই যে হস্তমৈথুন যে বিষয়টা কোনো মসজিদে ক্ষুদ শুনেছেন কোনো ওয়াজ মাহফিলে প্রকাশ্যে শুনেছেন এই সাবজেক্ট নিয়ে কেন কথা বলা হয় না কারণ ইসলামের নীতি হলো যে জিনিস যেটা কেউ জানে না তাকে সেটা বলতে হবে না তাহলে ওর মধ্যে কৌতূহল তৈরি হয়ে যাবে যে বাচ্চা জানেই না হস্তমৈথুন কি কীভাবে বীর্য আউট করতে হয় ওকে যদি আপনি দেখান বা শিখান না ওর মধ্যে কৌতূহল জেগে যাবে আচ্ছা আমি ট্রাই করে দেখি তো কী বিষয়টা এই জন্য কিন্তু এগুলো খোলামেলা আলোচনা করা হয় না এটি ইসলামের আদব আল্লাহ সভ যদিও কোরআনের মধ্যে প্রায় দশ থেকে বারোটা সুরার মধ্যে এই ঘটনাটাকে এনেছেন কিন্তু খুব সাবলীলভাবে মানে আপনি এমনি পড়লে বুঝতে পারবেন না ব্যাখ্যা না জানলে যে এটা এটা কত নোংরা পাপ ছিল আল্লাহ সেই শব্দগুলি উল্লেখ করে নেই তো মানুষ যাতে সেই কাজটা করতে না পারে এই বেশি প্রচার প্রসার করা হয় না কিন্তু হুজুরা তো জানে তো এই আয়াতগুলো পড়ছে এবং জানি যেটার মধ্যে একটা চাহিদা জেগে যায় সম্ভাবনা আছে যে এই কৌতূহল বশত তারা এই পাপের মধ্যে জড়িয়েছে তা আমরা শুধু জানতাম যে মাদ্রাসায় এই ঘটনা ঘটে কিন্তু আপনাকে বলে দিই জেনে নেন এই এই রকম চরিত্রের লোক প্রত্যেক সমাজে আছে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি একটা জিনিস আমি ব্যক্তিকে চিনি আমাদের সমাজের একটা সে এরকম একটা যুবকের সাথেটা করেছিল তখন তো আমি ছোট বুঝতাম না আমরা বাপতামটা খেলতাম সে মনে হয় কিন্তু এই চরিত্রের লোক যে প্রত্যেক সমাজে আছে আর এদের চরিত্র আপনার এমন যারা এই রোগে রোগী হয়ে গেছে সে আপনার সাথে অত্যন্ত নরম ভাষায় কথা বলবে সৌদি আরবের ঘটনা বলতেছি সৌদি আরবে যাওয়ার পরে আমি প্রথমে একটা জব নিয়েছিলাম যখন ছিল না একটা হোটেলে যখন দেখতে শুনতে আরও সুন্দর ছিলাম চামড়া আরও সুন্দর ছিল অল্প বয়সের ছিলাম তখন ওই হোটেলে কারণ ওই ধরনের ব্যক্তি ছাড়া নেয় না মানে একটা রেস্টুরেন্ট তো যেখানে পাক করা হয় সেখানে আমি গিয়ে দাঁড়িয়েছিলাম দেখার জন্য প্রথম দিন ছিল পেছন দিক থেকে তখন এক আফগানি আমাকে জড়িয়ে ধরেছিল পেছন দিক থেকে আপনি জানেন সেই দিন আমার মাথার উপর মনে আকাশ ভেঙে পড়ছে কারণ আমরা বাঙালিরা কোনো দিন জানি না মানুষ এই চরিত্রের হয় তখন আমাকে যে বাঙালি নিয়ে গিয়েছিল তিনি আমাকে বলছেন তুমি মোষ রেখে দাও তখন আমি ইসলামের দাওয়াত পাইনি একবারে অল্প বয়সে ছিলাম তখন আমাকে বলা হয়েছিল তুমি মোষটা রেখে দাও কারণ এই দেশে মোষ থাকলে তখন ওরা এটাকে পুরুষ মনে করে আর মোষ না থাকলে মহিলাদের মতো দেখতে হয় এই এই চরিত্রের লোক যারা এরা আকৃষ্ট হয় তখন এটা আমি বুঝতে পেরেছিলাম তখন থেকে আমি রেখে দিই কিন্তু আমার কাছে দুঃখ লেগেছিল কোনটা জানেন যেই আফগানিস্তানের লোককে আপনি ইসলামিক রাষ্ট্র মনে করেন যাদের সব পুরুষই দাঁড়িয়েলা যেই পাকিস্তানের লোকদেরকে আমরা কি মনে করি পাকিস্তানের লোক তাই না আমাদের মুসলিম ভাই কিন্তু আমি দেখেছি আমাদের বাঙালিদের চাই তো বেশি নিকৃষ্ট চরিত্রের লোক হচ্ছে পাকিস্তানে আফগানিদের মধ্যে আছে এটা আমি বলতে বাধ্য হলাম কারণ তাদেরকে আমরা দেখেছি আর মেজর লোক তারা এই পাপে জড়িত সৌদি আরবের মতো জায়গায় ধরতে পারলে কল্লা উড়িয়ে দেওয়া হবে কিন্তু দেখেন এই মৃত্যুর ভয়টা পর্যন্ত ওদের থাকে না যখন এই পাপের কেউ জড়িয়ে যায় ঘটনার আমি আপনাকে বলি তখনও বললাম যে আমার দাড়ি হয়নি আমি যে কোম্পানিতে জব ওই জায়গা থেকে চলে আসছি ওর পরে দিনের একদিনও টিকেতে পারেন ওই দিন আমি রাত্রে থাকিনি আমার মধ্যে ভয় ঢুকে গেছে দ্বিতীয় দিন আরেকটা ঘটনা ঘটেছে এক পাকিস্তানি লেমোজিন ড্রাইভার সে আমাকে ভাই বলে একটা সাম্যাম এনেছে আদর করে দিয়েছে তখন আমাকে ওই যে বাংলাদেশী যে শাহাদাতার নামটা মনে আছে সে বলছে খবরদার তো কিন্তু পাকিস্তান থেকে বেঁচে থাকুক ওরা কিন্তু এরকম ইয়ং বয়সের পলাপান দেখলে কিন্তু পেছনে আমি তখন বিষয়টাকে সিরিয়াসলি নেই নেই আমার মাথায় আসে না কেন আমাদের সমাজে এই রকমের মানে উল মানে নোংরা লোক কোনোদিন আমাদের সামনে আসে নাই আমরা ফেস হইনি এরকম নোংরা লোকের তো ওখানে গিয়ে সে যেটা ফেস হইলাম তখন এই যে এই পাকিস্তানি সে আমার রোম চিন্ত একদিন ড্রপ করে দিছে আমাদের কাছ থেকে আসার সময় সে একদিন কত বড় সাহস তার মনে করেন সে আমাদের রুমে পর্যন্ত চলে গেছে তখন আসরের সময় আমরা ডিউটিতে যাব একটা সুদানি ছিল একটা মাসরি মানে মিশরের লোক ছিল আর আমি ওখানে শোয়া তিনজন আমরা শোয়া ও এসে পায়ের আঙ্গুল চষা শুরু করে দিয়েছে কি মনে করেন পায়ের আঙুল তখন সুদানি ওকে ধরে জেগে গেছে তো বলতেছে তোকে আমি এখন পুলিশে দেব ও হাত পাও ধরে মারছে ওখান থেকে গিয়েছে তা আমি যেটা বোঝাতে চেয়েছি মানুষ যে কত নোংরা চরিত্রের হয় এটা আমি সৌদি আরবে না গেলে বুঝতে পারতাম না আর এই চরিত্রের লোক যারা লেমজিন ড্রাইভার আছে কিছু কিছু আছে আমাদের বাংলাদেশের আমি দু একজনকে এরকম পেয়েছি যেটা আসলে এটা মুসলিম হিসেবে মানতে কষ্ট হচ্ছে যে একজন দাড়িওয়ালা লোক এমন এমন শিক্ষায় বা সৌদি আরবের মতো জায়গায় তারা এই কাজে জড়িত তখন মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যে আমাকে ধরতে পারলে কল্লা উড়িয়ে দিবে না কি করা হবে এই জন্য আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি যুবক বিশেষ করে যারা আপনাদের সন্তানরা আছে সেটা মেয়ে হোক বা ছেলে হোক ওদেরকে অতিরিক্ত যদি কোনো আদর কোনো টিচার করে নোংরাভাবে স্পর্শ করে আপনাদেরকে বুঝাইতে হবে শেখাইতে হবে তাকে যেন এক কোনো টিচার ডাকলে সে যেন না যায় এটা আমাদেরকে বুঝাইতে হবে এবং এদেরকে পেলে বাংলাদেশের মানুষ মুসলিমদের তো আসলে রক্ত নয় মুসলমানদের রক্ত নয় নাহলে যেই হুজুর এটা করেছিল ওদেরকে তো মানে দুই একটা খালি পিটানো হয় জায়গাতে পাথর মেরে হত্যা করে দেওয়ার বিধান আছে না করে না আমাদের মুসলমানদেরকে করা উচিত ছিল একবারে ঐক্যবদ্ধভাবে এটা হওয়া উচিত ছিল তাহলে বাংলাদেশের যে ট্রান্সজেন্ডার বলেনা যাই বলেন না কেন এই রোগের দিন মাথা চাড়া দিয়ে দাঁড়াইতে পারতো না অন্তত দাঁড়াইতে পারার ক্ষমতা বাংলাদেশে ওদের চিন্তা তো আসতো যদি দু একটাকে যদি হত্যা করে দেওয়া হতো এটা হওয়া উচিত ছিল আর এটা করতে হবে আপনাদেরকে যখন কোনো সমাজের মানুষ এমন পাওয়া যাবে যে এই রোগের রোগী ওকে প্রকাশ্যভাবে পিটি ওকে পুলিশের কাছে দেওয়া যাবে না ওকে মেরে ফেলতে হবে এটি হওয়া উচিত নাহলে এই জাতিকে আপনি বাঁচাতে পারবেন না কারণ রাসুল্লাহ ভয় করেছেন এই উন্মতের ব্যাপারে যে আমার কিছু লোক এই পাপে জড়িয়ে যাবে আমি সরাসরি হাদিসের দিকে চলে আসি রাসুল্লাহ আল্লাহ আলিহাসাল্লাম হুয়া তালা তিনি বলেন যে এই পাপে যারা জড়িয়ে যায় বা লুত লুতাল ইসলামের কাউম যে এ পাপে জড়িয়ে গিয়েছিল এমন একটা আয়াত এটা আপনি মানে কিভাবে নেবেন আমি তো নিতে পারতেছি না আল্লাহ সব আমাদের নবী রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কসম খেয়ে বলতেছেন যে আল্লাহ বলতেছেন আমা আমি নবী আপনার সৃষ্টির কসম করে বলতেছি আপনি যেটা সৃষ্টি আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে মহৎ আপনি আমি আপনার কসম করে বলতেছি লাফি লাফি সাকরাতিহিম ইয়ামাহুন তারা নেশার মতো হয়ে গিয়েছিল যে পুরুষ পলাদের পেছনে ওরা এইভাবে ঝুঁকে গিয়েছিল আল্লাহর রাসূলের কসম করে বলতেছে তার মানে আল্লাহ যতগুলো বিষয়ে কসম করেন সেগুলো কিন্তু সব দামি মূল্যবান গুরুত্বপূর্ণ আর আল্লাহ নবীদের মধ্যে শুধুমাত্র আমাদের নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লামের কসম করে বলেছেন যে এরা এতটাই নেশাগ্রস্ত হয়ে গিয়েছিল যে তারা বুঝতেই চাচ্ছিল না লোতাল ইসলামের উপদেশ তারা নিতে চাচ্ছিল না তারা যখন হালাক হয়ে যাবে ফেরস তারা যে নেমে চলে আসছিল তারপরে ওদের হিতাহিত জ্ঞান কাজ করতেছিল না এরা কোনো বাধা নিতে চাচ্ছিলো না এটা ছিল তাদের পাপ যে পাপটা তারা প্রকাশ্যে করে যাচ্ছিল এবার আসুন তাদেরকে শাস্তি সম্পর্কে আমি খুব শর্টলি দুই একটা কথা বলি যে তাদেরকে কিভাবে ধ্বংস করা হয়েছে